হ্যালো এভরিওয়ান, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো চলো সকালে আজকে কি হলো দেখা যাক। তো পাপা এখানে সকাল সকাল বাজারে গেছিলো, তো ওখান থেকে বাজার থেকে তোমার মাছ এনেছিল, বেশ বড় বড় সাইজের চিংড়ি মাছ আর সিলভার কাপ মাছ আর তেলাপিয়া মাছ। তো আজকে এটা দিয়েই আমাদের রান্নাবান্না হবে। তো দেখো এখানে মা এক সাইডে উচ্ছে ভাজি দেবে বলে ওখানে পেঁয়াজটা লাল লাল করছিলো, সরিষার তেলে ভালো করে ভেজে, আর একদিকে আমাদের ভাতটা বসিয়েছে। তো ভাতটা প্রায় ফুটেই গেছিলো। তো এখানে মা উচ্ছে ভাজার জন্য যে মাছের মাথা আর ডিমের কিছু অংশ দিয়েছিল, যার জন্য খুব টেস্টি হয় উচ্ছে ভাজাটা। তো এখানে আমাদের কাবাব করার জন্য ইফতারিতে তো মা মাংসগুলো বেটে নিচ্ছিল। আর এখানে আমাদের বাড়িতে একটা নতুন গেস্ট আসবে, ওই জন্যে সিমাই বানাচ্ছিল মা। তো দেখো ইফতার প্রায় রেডি। এখানে ডিমের চপ, ওই যে কাবাব, পাঁপড় আর কিছু ফল। এটা হলো আমাদের ঘুগনি, আর এটা হচ্ছে সিমাই যেটা বলছিলাম। ওদিকে ফল কাটা আছে, এদিকে খেজুর আছে, টক দই ছিল। আর এদিকে আমি রসনা বানাচ্ছিলাম, তো এটা খুব খেতে ভালো লাগে আমার, ওই জন্যে। তো দেখো, আর যেটা বলছিলাম যে আমাদের গেস্ট আসবে, তো এই হলো আমার ভাবি, আর ওটা হলো আমার ভাবির ভাই, যেটা হলুদ ওড়না মাথায় দিয়ে আছে। তো দেখো আজ আমরা একসাথে আজকে খুবই আনন্দ করলাম, একসাথে খাওয়ার একটা মজাই আলাদা। তো আজকে আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, কমেন্টে শেয়ার করে দিও। টাটা।